ঘুরতে আসি তখন একটা লং ভিডিও বানাই ফেলি, কোন এলাকায় থাই, কতটুকু দেখতেছে, সৌদি আরবে কীরকম দেখা যায়, কত সুন্দর জায়গা আসলে, কত সুন্দর দেখতেছে, দেখতেছেন। একটা লং ভিডিও করা তো ভালো আসলে। লং ভিডিও করতে করতে আল্লাহ যদি কিছু দেখাই দেয় আমারে, তাও তো ভালো কথা হয় আসলে। ওই যে একজন ব্যায়াম করতে করতে আসতেছে, দেখেন কিভাবে ব্যায়াম করতেছে, একটা ফিলিপাইনি না একটা ই, এসে ব্যায়াম করতে করতে আসতেছে। রাস্তার উপরে কিরা কি ফেলাই থইছে তাই একটু সরাই দিচ্ছি, যে রাস্তার উপরে ফেলানো ঠিক না তো, এই জন্য। এই যে একজন ইংলিশ না কি আসতেছে দেখেন, আপনাদের দেখাচ্ছি। তাই যে দেখাতে গেলে আপনাদের সমস্যা নাই তো, যে দেখানলে দেখলে দেখলে তো কোনো সমস্যা নাই, যে দেখবেন সমস্যা কি আপনাদের। একটু দেখাই দিলাম আপনাদের, একটু দেখাই দিলাম। এই দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি এখানে পড়ে রয়েছে। আমি একটু যাবো দোকানে, তো দোকানে যাবো, সেই জন্য এটা লং ভিডিও এখানে করেই দিচ্ছি যে একটা লং ভিডিও করে নিয়ে যাই। ইউটিউবে তো ছাড়া যাবে, ফেসবুকে না ছাড়লাম ইউটিউবে তো ছাড়তে পারবো, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা তো নেই আমার। এই জন্য করতে যাচ্ছি, করতে করতে যাচ্ছি, যে ইনশাল্লাহ কিছু একটা হবে। দোয়া করবেন আপনাদের জন্য সবসময়ের জন্য। হুম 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 হুম। নিরিবিলি এলাকা, নিরিবিলি একবারই নিশান্ত, কোনো শুক্রবার তো ছুটির দিন তো, এই জন্য আসলে লোকজন কম, এই জন্য আপনাদের দেখাচ্ছে আসলে। এপাশে কত সুন্দর দেখেন, গাছগাছালি আছে, প্রচুর গাছগাছালি আছে, গাড়ি ঘোড়া সবই দাঁড়ায় আছে। আমি একটু দোকানে যাবো সেই জন্য এই যে এদিক থেকে দেখায় আবার এদিকে নিয়ে চলে আসি। এই যে তিন মিনিট হলে রাইয়ে দেবো, চলতেছে প্রায় দুই মিনিট, তিন মিনিট হলে রাইয়ে দিবানি, সমস্যা নেই। লং ভিডিও বেশি বড় করার দরকার নেই, মানুষজন ঘুরতে ঘুরতে যায় তো আসলে। আমার সাথে দুইজন আছে, তারা কখনো ঘুরতে টুরতে বেরোয় না, আমি একা একাই ঘুরতে বেরোই। ওই দেখেন গাড়ি দুটো কালার দেখেন, গাড়ি দুটোর কালার দেখেছেন কি গাড়ি, সেই কালার গাড়ি কলাম। এই দেখেন এটা হচ্ছে স্কুল, একটা স্কুল, একটা স্কুল, তাই দেখাচ্ছি আপনাদের। এই গাছগুলো এই দেশে বেশি আসলে, এই গাছগুলো বেশি, এই গাছগুলো এরকম হয়। ওই যে ওদিক চলে গেল, এখানে গাড়ি এরকম দাঁড়ায় রয়েছে। আমি কোন দিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো? সোজাই যাই, সোজাই যাই, আপনাদের কিছু দেখাতে দেখাতে যাই, সমস্যা নেই। এটা একটা মাদ্রাসা, এটা একটা মাদ্রাসা। এই মাদ্রাসার এখানে এই জন্যে মাদ্রাসার এখানে এসা এটা একটা ভাড়া মানে রুম টুম, এই পাশে আসছে যে মাস্টারদের রুম টুম না, এই জন্যই মাস্টারদের রুম এগুলো। এই গাছগুলো এই যে মরে যাচ্ছে কিরম দেখেন। ভিডিওটা অনেকই লম্বা হয়ে গেছে, দেখেন গ্লাস লাগাইছে, তার উপরে কীরকম সুন্দর করে লাগাইছে। ওই যে একটা বিল্ডিং দেখেন, ওটা একটা হাসপাতাল, একটা হাসপাতাল কলম, ওখানে এরকম হাসপাতালটা কি সুস্থ করে করেছে। হাসপাতালটা ভিতরে না গেলে বুঝতে পারবেন না যে কীরকম হাসপাতাল আসলে, কত সুন্দর দেখতে। তা আজকের মতন এই তোমাতেই থাকুক, রেখে দিলাম এখন ভিডিওটা। ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন।